ঈদের দিন সকালে একই রকম সেমাই রান্না না করে একটু ভিন্ন রকমভাবে সেমাইয়ের এই ডেজার্টটি তৈরি করবেন, বাসার সবাই আপনার প্রশংসা করবে। খেতে অসম্ভব মজার আর এত সহজ তৈরি করা, যে কেউ তৈরি করে নিতে পারবেন ঈদের দিন সকালে খুব সহজেই। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটা দেখে নিই। প্রথমে চুলার পরে কড়াই দিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে ক্যারামেল তৈরি করে নেব। তো এভাবে কিছুক্ষণ রেখে দিলে যখন একটু কালার চলে এসেছে তখন নেড়ে চেড়ে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন এটা নামিয়ে নিচ্ছি। বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। আর নামাতে নামাতেই কিন্তু এটা আরও একটু কালার গাঢ় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এই যে বাটিতে আমি এটাকে সেট করে নিলাম আর উপর দিয়ে একটু লাচ্চা সেমাই এভাবে আমি দিয়ে দিচ্ছি, এতে করে উপরটা খুব সুন্দর লাগবে দেখতে। তো এভাবে দিয়ে এটাকে সেট হতে এক সাইডে রেখে দিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু লাচ্চা সেমাইটা এভাবে দিতে হবে, তাহলে এর সাথে এটা থাকবে। তো এখন একটা বাটিতে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। তো ডিমটা দিয়ে তারপর হচ্ছে আপনারা চাইলে কিন্তু দুইটা ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো তিনটা ডিম দিয়ে এর ভিতরে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিতে পারবেন। এখন এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে এগুলাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি ডিম চিনিটা, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো মতো গলে যায় ততক্ষণ খুব ভালো করে এটাকে এভাবে ফেটিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আগে থেকেই আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি দুই কাপ দুধ এখানে আমি দিয়ে দিচ্ছি। দুই কাপ দুধ কিন্তু একদম পারফেক্ট এখানে। তো দুধটা দিয়ে খুব ভালো করে আবারও হচ্ছে নেড়ে চেড়ে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু গরম থাকা যাবে না, আমি এখানে ঠান্ডা করেই দিয়েছি দুধটা। তো খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আমি যে বাটিতে এই পুডিংটি সেট করব সেই বাটিতে এটাকে ঢেলে নেব। তবে একটু ছেঁকে নিতে হবে, তাহলে পুডিংটি অনেক বেশি স্মুথ হয়। তো আমি এখন এটাকে সেঁকে নিচ্ছি। তো এখন এই ছাঁকনিটা সরিয়ে নিচ্ছি। আর এখন উপর দিয়ে আমি এর উপরে দিয়ে দেব লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই এখানে আমি হাফ কাপ নিয়েছি, সেই হাফ কাপ সেমাই এখানে আমি উপর দিয়ে এভাবে করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই কিন্তু এই সেমাইটা নিচের দিকে পড়ে যাবে, তাই মিশিয়ে না দিলেও চলবে। তো আমি এভাবেই রেখে দিচ্ছি। দিয়ে ঢাকনাটা দিয়ে মুখটা আটকে দিলাম। আর এখন চুলার পরে একটা কড়াই দিয়ে দুইটা আমি কিচেন টিস্যু দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এই যে বাটিটা বসিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে আপনার পুরাপুরি অর্ধেকের থেকে একটু কম দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। আর টিস্যুটা দেওয়ার কারণে কিন্তু বাটিটা নড়াচড়া করবে না। তো মোটমাট আমি তিরিশ মিনিট পরে এসেছি, আমার পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই পুডিংটি কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি দুই ঘন্টা রেখে দেব, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এটাকে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে দুই ঘন্টা রেখেছিলাম, তারপরে বের করে নিয়েছি। এখন আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এই বাটি থেকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
ঈদের দিন কিন্তু আপনার আমরা সবসময় একই রকম সেমাই রান্না করে থাকি, তো সবসময় একই রকম সেমাই খেতে ভালো লাগে না। একটু ভিন্ন রকমভাবে পরিবেশন করলে এটা দেখতেও ভালো লাগে এবং খাওয়ার চাহিদাটাও বেড়ে যায়। বাসার সবাই কিন্তু খুবই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। ঈদের দিন সকালেও তৈরি করতে পারবেন অথবা ঈদের আগে রাত্রে তৈরি করে ফ্রিজে রেখে দেবেন। ঈদের দিন সকালবেলা সবাইকেই পরিবেশন করবেন, সবার খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, ঈদের দিন অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে।